সূরা আল-মায়িদাহ আয়াত এক থেকে তিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদি উহিল্লাত লাকুম বাহিমাতুল আনামে ইল্লা মা ইউতলা আলাইকুম গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুমুন ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদু। ও হে ঈমানদারগণ, তোমরা তোমাদের প্রতিজ্ঞা পূরণ করো। গবাদি পশু তোমাদের জন্য হালাল করা হয়েছে, হোক উট, গরু বা ছাগল। তবে হজ বা উমরার এহরাম অবস্থায় শিকার নিষেধ। নিশ্চয়ই আল্লাহ যাই ইচ্ছা করে বিচার করেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহি ওয়ালা শাহরাল হারামা ওয়ালাল হাদিয়া ওয়ালাল কালাইদা ওয়ালা আমিনাল বাইতাল হারামা ইয়াবতাগুনা ফাদলাম মির রাব্বিহিম ওয়া রিদওয়ানা ওয়ালাকিন মানিত্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। ও হে ঈমানদারগণ, আল্লাহর ঋতুচিহ্ন, পবিত্র মাস, হাদি ও কালিদ এবং যেসব লোক হারাম কাবার আশ্রয় নেয়, তারা যদি আল্লাহর দয়া ও সন্তুষ্টি প্রত্যাশা করে, তা নষ্ট করো না। আর যদি কেউ বাধ্য হয়, তবে অপরাধ নেই। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু।
ওয়া আন তাকুমু লিল্লাহি শাহিদান ফামান আজলামু মিম্মান জাফারা আলা শাহাদাতিহি ইন্নাল্লাহা লা ইউহদিল কওমাল ফাসিকিনা।
এবং আল্লাহর সামনে সাক্ষী হয়ে দাঁড়াও। যারা তাদের সাক্ষ্য গোপন করে বা বিকৃত করে, তাদের আর কে জুলুমী? নিশ্চয়ই আল্লাহ অবাধ্যদেরকে পথপ্রদর্শন করেন না।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জাজাকাল্লাহু খাইরান।